হঠাৎ করে মিষ্টি কিছু খেতে মন চাইলে ছটপট অল্প উপকরণে স্বাদ মুখে লেগে থাকার মতো সুজির এই বরফি বা সন্দেশটা বানিয়ে নিই। এটা বানানো যেমন সহজ তেমনি খেতে হয় অসম্ভব মজার। এক পিস খেলে আরেক পিস খেতে ইচ্ছে করে। নতুন রাঁধুনিরাও এই মিষ্টিটা খুব সহজে ঝটপট বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি চুলায় প্যানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া এক কাপ পরিমাণ তরল দুধ। তবে আপনারা চাইলে এখানে কাঁচা দুধটাও ব্যবহার করতে পারবেন। আর সেক্ষেত্রে দুধটাকে জাল করে কিছুটা ঘন করে নেবেন। এরপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি, আর এটা প্যাকেটের কিনা সুজি। এরপর আমি এটাকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিব। আর সুজিটাকে কিন্তু আগে থেকে ভেজে নেওয়া হয়নি, এটা কাঁচা অবস্থায় রয়েছে। এরপর সুজিটাকে মিশিয়ে নিয়ে আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। তবে মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর চিনিটাকে আমি ভালো করে সুজির সঙ্গে মিশিয়ে নিব। এরপর এটাকে নাড়তে নাড়তে দেখবেন যে এটা আস্তে আস্তে করে ঘন হয়ে আসবে। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়া, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর এগুলোকে মিশিয়ে নিব। আর সুজি আর দুধের মিশ্রণটাকে কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে কিন্তু দেখা যাবে নিচে থেকে লেগে যাবে। আর নিচে থেকে লেগে গেলে তখন কিন্তু আর এটার টেস্টটা খেতে ভালো লাগবে না। সবসময় চেষ্টা করবেন ননস্টিকের প্যানের মধ্যে যে কোনো হালুয়া তৈরি করার জন্য, তখন কিন্তু আর এটা নিচে থেকে লেগে যায় না। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটাকে আমি এখন সুজির মিশ্রণের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিব। গুঁড়া দুধটা মিশিয়ে নেওয়ার সময় চুলার আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। এরপর সুজির মিশ্রণের সঙ্গে গুঁড়া দুধটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আর ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে দারুণ একটা টেস্ট আর ফ্লেভার দুটোই অ্যাড হবে। ঘিটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখন সুজির মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে এটাকে গরম থাকা অবস্থায় একটা ফয়েল পেপারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এটাকে আমি এখন ফয়েল পেপারের মধ্যে রোল করে নিচ্ছি খুব ভালো করে। আপনারা চাইলে এখানে ফয়েল পেপারের পরিবর্তে যে কোনো প্লাস্টিক র্যাপারের মধ্যেও সেম কাজটা করে নিতে পারেন। তবে আপনাদের হাতের কাছে যদি প্লাস্টিক র্যাপার বা ফয়েল পেপার না থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো প্লেটে বা বক্সের মধ্যে এই সুজির হালুয়ার মিশ্রণটাকে নিয়ে তারপর আপনারা বরফির আকারে কেটে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। ফয়েল পেপারের মধ্যে সুজি মিশ্রণটাকে ভালো করে রোলের মতো করে পেঁচিয়ে নিয়ে আমি এখন এটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। আপনারা চাইলে এটাকে বাইরে রেখেও ঠান্ডা করে নিতে পারেন, আবার চাইলে নর্মাল ফ্রিজে রেখেও কিছুটা ঠান্ডা করে নিতে পারেন। আমি এখন এটাকে তিরিশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে এনে তারপর আমি এটাকে এখন একটা ছুরির সাহায্যে কেটে নিব। আপনারা কিন্তু ছুরি দিয়ে কাটার আগে অবশ্যই ছুরির মধ্যে একটু ঘি লাগিয়ে নেবেন, এতে করে খুব সহজেই কিন্তু যে কোনো বরফি বা সন্দেশ আকারে আপনারা এটাকে কেটে নিতে পারবেন। এই সুজির বরফি বা সন্দেশটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আপনারা একবার হলো বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করে খেলেই কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে। আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছে রেসিপি জানতে চাইবে, কারণ এটা অনেক বেশি টেস্টি হয় খেতে। আশা করছি আজকের এই সহজ সুজির মিষ্টি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজ ও চ্যানেলটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন।